ফিল্ড মার্শাল না করে তাকে রাজা ঘোষণা করা উচিত ছিল। পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে ফিল্ড মার্শাল র্যাঙ্ক পেয়েছেন দেশটির সেনাপ্রধান আসিম মুনির। ভারতের হামলার জবাবে পাকিস্তানের সাম্প্রতিক অপারেশন বুনইয়ানুম মারসুসে নেতৃত্বের জন্য দেশটির মন্ত্রিপরিষদ মঙ্গলবার তাকে এ স্বীকৃতি দিয়েছে। তবে সেনাপ্রধান আসিম মুনিরকে ফিল্ড মার্শাল করার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, ভালো হতো ফিল্ড মার্শাল না করে বরং তাকে রাজা ঘোষণা করা উচিত ছিল, কারণ এখন দেশে জঙ্গলের আইন চলছে, আর জঙ্গলের আইনে তো রাজাই থাকে। আদিয়ালা জেলে প্রতিষ্ঠিত ট্রায়াল কোর্টে আইনজীবী, পরিবারের সদস্য এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বৃহস্পতিবার ইমরান খান এমন মন্তব্য করেন। তিনি বলেন, খাইবার পাখতুনখাওয়ার অঞ্চলে ড্রোন হামলাগুলোর বিস্তারিত তথ্য আমার জানা আছে। আমি ড্রোন হামলায় নিরীহ নাগরিকদের মৃত্যুতে অত্যন্ত দুঃখিত এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। সেনাপ্রধানের ফিল্ড মার্শাল উপাধি প্রসঙ্গে ইমরান খান বলেন, মাশা আল্লাহ, general Asim Munir field marshal হয়ে গেছেন। যদিও এটা ভালো হতো যদি তিনি ফিল্ড মার্শালের বদলে নিজেকে রাজা হিসেবে ঘোষণা দিতেন। এ সময় সরকারের সঙ্গে সমঝোতার বিষয় অস্বীকার করেন ইমরান খান। বলেন, আমার সঙ্গে যে চুক্তির গুজব ছড়ানো হচ্ছে, কোনো চুক্তি হয়নি এবং চুক্তি সম্পর্কে আলোচনাও চলছে না, এগুলো সবই মিথ্যা। রক্ত নয়, আমার শিরায় সিঁদুর টকবক করে ফুটছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, রক্ত নয়, তার শিরায় টকবক করে ফুটছে সিঁদুর। তিনি দাবি করেন, গত বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিশোধ মাত্র বাইশ মিনিটেই নিয়েছে ভারত। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বলেও দাবি করেন তিনি। রাজস্থানের বিকানেরে এক জনসভায় মোদী এসব দাবি করেন বলে বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যম বলছে, বৃহস্পতিবার রাজস্থানের পাকিস্তান সীমান্তবর্তী জেলা বিকানেরে এক জনসভা থেকে একশো তিনটি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এই প্রকল্পে ভারতের সহস্রাধিক রেল স্টেশন আধুনিক করে গড়ে তোলা হচ্ছে। ইতোমধ্যেই তৈরি হয়েছে একশো তিনটি স্টেশন। বিভিন্ন রাজ্যের স্বকীয় শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরা হয়েছে এই স্টেশনগুলোতে। সেখানেই কথা প্রসঙ্গে উঠে আসে পেহেলগাম হামলা এবং অপারেশন সিঁদুরের কথাও। মোদি দাবি করেন, যারা ভারতের মা বোনেদের মাথার সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল তাদের মোক্ষম জবাব দেওয়া হয়েছে। বাইশ এপ্রিলের হামলার জবাব দেওয়া হয়েছে মাত্র বাইশ মিনিটে। নয়টি সন্ত্রাসী ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মোদি দাবি করেন, গোটা দেশ ও বিশ্বের শত্রুরা দেখেছে যখন সিঁদুর বারুদের মতো জ্বলে ওঠে তখন কি হয়। তিনি আরও বলেন, রক্ত নয়, আমার শিরায় সিঁদুর টকবক করে ফুটছে। মোদি দাবি করেন, ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। পেহেলগামে গুলি চললেও আঘাত লেগেছে একশো চল্লিশ কোটির হৃদয়ে। আমরা সন্ত্রাসের হৃদয়েই আঘাত করেছি। সরকার সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, আর ভারতীয় বাহিনী পাকিস্তানকে মাটিতে নামিয়ে এনেছে। প্রসঙ্গগত, অপারেশন সিঁদুরের পর এটিই মোদির প্রথম জনসভা। তিনি স্মরণ করেন, দু হাজার উনিশ সালে আজাদ কাশ্মীরের বালাকোটে ভারতীয় বিমান হানার পরেও তার প্রথম জনসভা হয়েছিল রাজস্থান সীমান্তে। এবারও অপারেশন সিঁদুরের পর তার প্রথম জনসভা আবার এই রাজস্থানেই হলো।
চীনের মধ্যস্থতায় কাছাকাছি পাকিস্তান আফগানিস্তান সম্পর্ক উন্নয়নে ঐক্যমত্য। দীর্ঘ টানাপোড়েনের পর পাকিস্তান ও আফগানিস্তান অবশেষে নিজেদের মধ্যে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে একমত হয়েছে। একই সঙ্গে দুই দেশ পরস্পরের রাজধানীতে রাষ্ট্রদূত নিয়োগ করতেও সম্মত হয়েছে। এটিকে উভয় দেশের সম্পর্ক স্বাভাবিক করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে এই ঐক্যমত আসে বেইজিংয়ে অনুষ্ঠিত চীন পাকিস্তান আফগানিস্তানের ত্রিপক্ষীয় এক অনানুষ্ঠানিক বৈঠকে, যেখানে তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেন। বৈঠকটি ছিল চীনের বৃহত্তর আঞ্চলিক শান্তি ও সংযোগ নীতির অংশ, যা Belt and Road Initiative B R I এর মাধ্যমে এগিয়ে নেওয়া হচ্ছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, আফগানিস্তান ও পাকিস্তান কূটনৈতিক সম্পর্ক উন্নয়নে স্পষ্ট আগ্রহ দেখিয়েছে এবং যত দ্রুত সম্ভব রাষ্ট্রদূত বিনিময়ে নীতিগতভাবে সম্মত হয়েছে। চীন এটিকে স্বাগত জানায় এবং এ সম্পর্ক উন্নয়নে সহায়তা অব্যাহত রাখবে। এদিকে বেইজিংয়ে অনুষ্ঠিত এই বৈঠকে আরও একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে, আর তা হচ্ছে চীন পাকিস্তান ইকোনমিক করিডোর সিপিইসি প্রকল্পটি আফগানিস্তানের সম্প্রসারণে তিন দেশই সম্মত হয়েছে। এই প্রকল্প বাস্তবায়িত হলে চীনের পশ্চিমা অঞ্চল, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে বাণিজ্য ও অবকাঠামোগত সংযোগ জোরদার হবে। এর আগে চলতি বছরের মার্চ মাসে পাকিস্তানের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক এক বছর পর প্রথমবার কাবুল সফর করেন। এরপর উনিশ এপ্রিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার আফগানিস্তানে যান এবং সন্ত্রাসবাদ প্রতিরোধ ও দ্বিপাক্ষিক বাণিজ্য সহজীকরণে একমত হন। বেইজিং বৈঠকে আরও সিদ্ধান্ত হয় যে চীন আফগানিস্তান পাকিস্তান ত্রিপক্ষীয় পররাষ্ট্রমন্ত্রী সংলাপ আবার শুরু হবে, যা দু হাজার তেইশ সাল থেকে স্থগিত ছিল। এই প্রক্রিয়ার পরবর্তী ধাপ হিসেবে ষষ্ঠ পররাষ্ট্রমন্ত্রী সংলাপটি কাবুলে অনুষ্ঠিত হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা আফগানিস্তানের সঙ্গে বাণিজ্য, ট্রানজিট, স্বাস্থ্য ও সংযুক্তির মতো ক্ষেত্রে ঘনিষ্ঠ সহযোগিতার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। ইরানে সপ্তাহব্যাপী হামলা চালাতে পারে ইসরায়েল, পুরো দমে চলছে প্রস্তুতি। ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালাতে পুরো দমে প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। অন্যবারের মতো এবার শুধুমাত্র একদিনেই এই হামলা থেমে যাবে না, এটি অন্তত এক সপ্তাহব্যাপী চলবে। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছেন দখলদার ইসরায়েলের দুটি সূত্র। তারা বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে পারমাণবিক আলোচনা চলছে সেটি ভেস্তে যাওয়ার অপেক্ষায় আছেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আলোচনা ভেস্তে গেলেই ইরানে দ্রুত সময়ের মধ্যে হামলা চালানো শুরু করবেন তারা। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে কয়েকদিন আগেও ধারণা ছিল যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক চুক্তি আলোর মুখ দেখবে, কিন্তু এখন তাদের কাছে তথ্য আছে এই চুক্তি হবে না। আর এমন কিছু হলে ইসরায়েলকে খুব দ্রুত সময়ের মধ্যে ইরানে হামলা চালাতে হবে বলে জানিয়েছে একটি সূত্র। তবে কেন দ্রুত হামলা চালাতে হবে সেটি স্পষ্ট করেননি তিনি। দুটি সূত্রই অপর সংবাদ মাধ্যম সিএনএন এর একটি প্রতিবেদনের সত্যতা নিশ্চিত করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে বলে জানতে পেরেছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সূত্র। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা তাদের প্রস্তুতি সম্পর্কে জানতে পেরেছে, কারণ তারা ব্যাপক পরিকল্পনা প্রশিক্ষণ নিচ্ছেন। আর যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সবকিছু জানে এবং সহজেই বুঝতে পারে ইসরায়েল কিসের প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার জন্য অপেক্ষা করছে জানিয়ে ইসরায়েলি সূত্রটি বলেছেন, নেতানিয়াহু আলোচনা ভেস্তে যাওয়ার মুহূর্ত এবং ট্রাম্প ক্ষুব্ধ হওয়ার জন্য অপেক্ষা করছেন। আলোচনা সফল না হলে ট্রাম্প ইরানের পারমাণবিক অবকাঠামোয় হামলা চালাতে ইসরায়েলকে সবুজ সংকেত দেবেন। তবে মার্কিন এক কর্মকর্তা জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন চিন্তিত যে তাদের সবুজ সংকেত না পেলেও যুদ্ধাপরাধে অভিযুক্ত নেতানিয়াহু ইরানে হামলা চালাতে পারেন। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে এখনও মতপার্থক্য রয়েছে। যুক্তরাষ্ট্র ইরানকে শর্ত দিয়েছে, তারা বেসামরিক কাজের জন্য নিজেদের ইউরেনিয়ামের মজুদ সমৃদ্ধ করতে পারবে না। তবে ইরান জানিয়েছে, ইউরেনিয়াম নিয়ে কোনো ছাড় দেওয়া হবে না। চুক্তি হলেও তারা ইউরেনিয়ামের মজুদ বাড়াবে, চুক্তি না হলেও বাড়াবে। ইসরায়েলি সূত্রগুলো জানিয়েছে, ইরানে নতুন করে হামলার যে প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটি একদিনের হবে না, এটি হবে একটি সামরিক অভিযান যা অন্তত এক সপ্তাহ স্থায়ী হবে। এ ধরনের অভিযান বেশ জটিল হবে। এছাড়া ইসরায়েল ও এই অঞ্চলের জন্য এটি ঝুঁকিপূর্ণ হবে। বিভিন্ন দেশ শঙ্কা প্রকাশ করেছে, ইসরায়েল যদি ইরানের পারমাণবিক হামলা চালায় তাহলে ব্যাপক তেজস্ক্রিয়া সৃষ্টি হতে পারে। ইরানে হামলা চালালে তেল আবিব ধ্বংসাত্মক জবাব পাবে। ইরানে যে কোনো ধরনের হামলা হলে ইসরায়েলকে ধ্বংসাত্মক জবাব দেওয়া হবে বলে সতর্ক করে দিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. দুই দিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যম প্রতিবেদন প্রকাশ হওয়ার পর হামলা চালানোর বিষয়ে ইসরায়েলি পরিকল্পনা নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশ হওয়ার পর বৃহস্পতিবার ইরান থেকে এই কঠোর হুঁশিয়ারি এলো। আইআরজিসি মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নায়েনি ইসরায়েলি সরকারের উদ্দেশ্যে বলেন, যদি বিভ্রান্তিকর ইহুদিবাদী সরকার বোকামিপূর্ণ কাজ করে এবং আক্রমণ করে, তারা তাদের ক্ষুদ্র ভূগোলের মধ্যেই একটি ধ্বংসাত্মক এবং সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া পাবে। নায়েনি উল্লেখ করেন, ইরানের সামরিক শক্তি অতীতের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন, আমরা বিগত বছরগুলোর তুলনায় বিভিন্ন দিক থেকে শক্তিশালী হয়েছি এবং আমাদের সামরিক অগ্রগতি আশ্চর্যজনক। আইআরজিসি মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত বিশ্ব ও এই অঞ্চলে স্থিতিশীলতা ফিরে আসবে না। অপরদিকে একই দিন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বলেছেন, দেশের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে। ইরানি সামরিক বাহিনী তাদের স্তর অনুসারে আনুপাতিকভাবে যে কোনো হুমকির জবাব দেবে। উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজ উদ্বোধনে ব্যর্থতা, শাস্তির হুমকি কিমের। উত্তর কোরিয়ায় যুদ্ধজাহাজের উদ্বোধনের সময় একটি গুরুতর দুর্ঘটনা ঘটেছে, যেখানে দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন নিজে উপস্থিত ছিলেন। তিনি এ ঘটনাকে সহ্যযোগ্য নয় এবং অপরাধমূলক কাজ বলে আখ্যা দিয়েছেন।
উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনএ এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, পাঁচ হাজার টন ওজনের যুদ্ধজাহাজটির উদ্বোধনের ব্যর্থতা প্রত্যক্ষ করেন কিম। তিনি ঘটনাটিকে অবহেলার ফল বলে উল্লেখ করেন, যা দেশের সম্মানে আঘাত হেনেছে। তিনি নির্দেশ দেন, জুন মাসে শাসক দলের একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আগে জাহাজটির কাজ শেষ করতে হবে। প্রতিবেদনে কোনো প্রাণহানির কথা উল্লেখ করা হয়নি। কেসিএনএ জানায়, উত্তর পূর্বাঞ্চলীয় চাংজিন বন্দরে ঘটনার সময় জাহাজটি সঠিক ভারসাম্য হারিয়ে ফেলে এবং নিচের কিছু অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তবে ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, কিম জং উন কড়া ভাষায় জানিয়েছে, এটি একটি গুরুতর ঘটনা এবং অপরাধমূলক কাজ যা চরম অবহেলা, দায়িত্বহীনতা ও অবৈজ্ঞানিক অনুমানের ফল। এটি অকল্পনীয় এবং মেনে নেওয়া যায় না। কিম জং উন বলেন, এই দুর্ঘটনা আমাদের রাষ্ট্রের মর্যাদা ও আত্মমর্যাদাকে ভেঙে ফেলেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানায়, যুদ্ধ জাহাজটি পানিতে একপাশে কাত হয়ে পড়ে আছে। সিউলের জয়েন্ট চিফ অব স্টাফের মুখপাত্র লি সুং জুন জানান, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা পূর্বেই জাহাজ সংক্রান্ত তৎপরতা পর্যবেক্ষণ করছিল। উত্তর কোরিয়া অতীতে মহাকাশযান উৎক্ষেপণ ব্যর্থতা এবং বেসামরিক দুর্যোগের মতো দুর্ঘটনার মুখোমুখি হয়েছে। বাংলাদেশে দুই চিকেনস নেকে আক্রমণের হুমকি আসামের মুখ্যমন্ত্রীর। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, ভারতের একটি চিকেনস নেক থাকলেও বাংলাদেশের কাছে দুটি। তিনি হুমকি দিয়ে বলেছেন, বাংলাদেশ যদি ভারতের চিকেনস নেকে আক্রমণ করে তাহলে ভারতও বাংলাদেশের দুই চিকেনস নেকে আক্রমণ করবে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, গতকাল বুধবার সংবাদ সম্মেলনে হিমন্ত বিশ্ব শর্মা বাংলাদেশের প্রতি কড়া বার্তা দেন। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর নিয়ে সতর্ক করে হুঁশিয়ারি দিয়ে হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমাদের একটি চিকেনস নেক আছে, কিন্তু বাংলাদেশে দুটি চিকেনস নেক আছে। যদি বাংলাদেশ আমাদের চিকেন নেককে আক্রমণ করে, আমরা বাংলাদেশের দুটি চিকেন নেককেই আক্রমণ করব। মেঘালয়ের যে অংশ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের সঙ্গে যুক্ত তা ভারতের চিকেন নেকের চেয়েও সরু এবং সেটি একদম হাতের কাছেই অবস্থিত। এ বিজেপি নেতা ভারতকে আক্রমণ করার আগে বাংলাদেশকে চোদ্দ বার পুনর্জন্ম নেওয়া দরকার বলেও মনে করিয়ে দেন। তিনি ভারতের সামরিক শক্তির কথা উল্লেখ করেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ একটি স্মল কান্ট্রি বা ছোট দেশ, তাদের গুরুত্ব দেওয়ার কিছু নাই। ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, হিমন্তের এ সতর্কবার্তা এমন এক সময়ে এলো যখন খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশ লালমনিরহাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার একটি পুরনো বিমান ঘাঁটি পুনরুজ্জীবিত করতে যাচ্ছে। এই স্থানটি ভারতের গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডর থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত। চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর বলতে মূল ভূখণ্ডকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সঙ্গে সংযোগকারী সরু অরক্ষিত ভূখণ্ড।
এ করিডরের প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। ফলে শিলিগুড়ি করিডরের কৌশলগত গুরুত্বের কারণে এ এলাকায় সামরিক উপস্থিতি ভারতের নিরাপত্তা সংস্থাগুলোকে সতর্ক করে তুলবে। কয়েক সপ্তাহ আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস চীন সফরের সময় ভারতের সেভেন সিস্টার্সকে ভূবেষ্টিত উল্লেখ করে এ অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ বলে আখ্যা দেন। হিমন্ত বিশ্ব শর্মার মতে বাংলাদেশেরও ভারতের শিলিগুড়ি করিডরের মতো দুটি চিকেন্স নেক রয়েছে। তার মতে একটি সরু করিডর বাংলাদেশের প্রধান ভূখণ্ডকে বৃহত্তম বন্দর নগরী চট্টগ্রামের সঙ্গে সংযুক্ত করেছে। দ্বিতীয় চিকেন্স নেকটি রংপুর বিভাগের দক্ষিণে অবস্থিত। দক্ষিণ ত্রিপুরার সাবরুম থেকে বাংলাদেশের মিরসরাই উপজেলা পর্যন্ত স্থলপথের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। এ পথ চট্টগ্রামকে দেশের বাকি অংশের সঙ্গে সংযুক্ত করে। হিমন্তের মতে দ্বিতীয় চিকেন্স নেকটি মেঘালয়ের দক্ষিণ পশ্চিম গারো পাহাড় থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরের মধ্যে অবস্থিত। এর দূরত্ব প্রায় নব্বই কিলোমিটার।